রাশিয়ার নিয়ন্ত্রণে থাকা ইউক্রেনের অঞ্চল থেকে বাংলাদেশি প্রতিষ্ঠানগুলো গম আমদানি করেছে বলে অভিযোগ করেছে কিয়েভের। এ বিষয়ে ঢাকাকে একাধিকবার সতর্ক করলেও সুরাহা না হয় দেশটির আমদানি বন্ধে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিতে ইউরোপীয় ইউনিয়নের প্রতি আহ্বান জানাবে বলে বার্তা সংস্থা রয়টার্সকে জানানো হয়েছে। শুক্রবার দক্ষিণ এশিয়ায় নিযুক্ত এক শীর্ষ ইউক্রেনীয় কূটনীতিকদের বরাত দিয়ে এ তথ্য জানানো হয়েছে। 2014 সাল থেকে রুশ বাহিনী ইউক্রেনের দক্ষিণাঞ্চলে বিস্তৃত কৃষিভূমি দখলে রেখেছে। 2022 সালে পূর্ণমাত্রায় আগ্রাসনের আগেই ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে গম চুরির অভিযোগ তুলেছিল। তবে রাশিয়ান কর্মকর্তারা বলেছেন, শস্য চুরির কোনো ঘটনা ঘটেনি, কারণ পূর্বে ইউক্রেনের অংশ হিসেবে বিবেচিত অঞ্চলগুলো এখন রাশিয়ার অংশ এবং চিরকাল তাই থাকবে। রয়টার্সের কাছ থেকে নথি অনুযায়ী নয়াদিল্লিতে অবস্থিত ইউক্রেনের দূতাবাসে এবছর বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে একাধিক চিঠি পাঠিয়েছে। এসব চিঠিতে রাশিয়ার ককেশাস বন্দর থেকে আমদানিকৃত 1.5 লক্ষ টনের বেশি চুরি করা গম প্রত্যাখ্যানের আহ্বান জানানো হয়। ভারতে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত বলেন, চিঠির বিষয়ে ঢাকা কোনো জবাব দেয়নি, যার জন্য ইউক্রেন এখন বিষয়টি ইইউতে উপস্থাপন করবে। গোয়েন্দা তথ্য অনুযায়ী রাশিয়ার গমের সঙ্গে ইউক্রেনীয় গম মিশিয়ে রপ্তানি করা হচ্ছে। তিনি আরও বলেন, এটি একটি অপরাধ। আমরা আমাদের তদন্ত প্রতিবেদন ইইউর সঙ্গে শেয়ার করব এবং তাদের যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানাবো। এ বিষয়ে যোগাযোগ করা হলেও বাংলাদেশ ও রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো মন্তব্য করেনি বলে জানিয়েছে রয়টার্স। তবে বাংলাদেশের খাদ্য মন্ত্রণালয়ের এক কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, রাশিয়া অধিকৃত অঞ্চলে উৎপাদিত গম আমদানি করে না ঢাকা। বাংলাদেশ কোনো চুরি করা গম আমদানিও করে না। রাশিয়ার সঙ্গে যুদ্ধে লিপ্ত থাকার মধ্যেও ইউক্রেনের কৃষি খাতই এখনও দেশটির প্রধান রপ্তানি আয়ের উৎসগুলোর একটি, যা বিদেশি বাজারে শস্য, উদ্ভিজ তেল এবং তৈলবীজ সরবরাহ করে। গত এপ্রিল মাসে ইউক্রেন তাদের আঞ্চলিক জলসীমায় একটি বিদেশি জাহাজ আটক করে। এ জাহাজে চুরি করা গম রয়েছে বলে অভিযোগ করে তারা। এর আগের বছরেও তারা একই সন্দেহে একটি বিদেশি কার্গো জাহাজ জব্দ করে এবং এর ক্যাপ্টেনকে আটক করে। এ পর্যন্ত ইইউ রাশিয়ার তথাকথিত ছায়া নৌবহরের অংশ হিসাবে 342টি জাহাজের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। ইইউ এর মতে, এই জাহাজগুলো মস্কোকে পশ্চিমা নিষেধাজ্ঞা এড়িয়ে তেল, অস্ত্র ও শস্য পরিবহনে সহায়তা করে। তবে রাশিয়া এ নিষেধাজ্ঞাগুলোকে অবৈধ বলে আখ্যায়িত করেছে। কিয়েভের এক কর্মকর্তা রয়টার্সকে বলেন, অধিকৃত অঞ্চলের কৃষকরা রুশ প্রতিষ্ঠানগুলোর সঙ্গে বাণিজ্য করতে পারে না। এটা ইউক্রেনের আইনে স্পষ্টভাবে বলা হয়েছে। রয়টার্স জানায়, ইউক্রেনের দূতাবাস বাংলাদেশের সরকারের কাছে চিঠি পাঠিয়েছে। এসব চিঠিতে তারা যেসব জাহাজের নাম ও রেজিস্ট্রেশন নম্বর উল্লেখ করেছে, সেগুলো রাশিয়ার অধিকৃত ইউক্রেনীয় অঞ্চল থেকে গম পরিবহনের সঙ্গে জড়িত। এসব জাহাজ কবে রাশিয়ার বন্দর থেকে ছেড়ে এসেছে সেই তারিখও চিঠিতে উল্লেখ করা হয়েছে। গত 11 জুন পাঠানো একটি চিঠিতে ইউক্রেন হুঁশিয়ারি দিয়ে বলেছে, চুরি করা গম গ্রহণ করলে বাংলাদেশ গুরুতর নিষেধাজ্ঞার মুখে পড়তে পারে। এ ধরনের ক্রয় মানবিক দুর্ভোগকে আরো বাড়িয়ে তুলবে বলে এই চিঠিতে বলা হয়। নিষেধাজ্ঞার তালিকায় শুধু আমদানিকারক প্রতিষ্ঠান নয়, বরং মন্ত্রণালয় ও সংস্থা কর্মকর্তারাও থাকতে পারেন।